শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজ আমার পুজো প্রায় শেষের দিকে, সকাল 8টা বাজে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? দেখেছো? আমার পুজো হয়ে গেছে। তো বলো, তোমরা কে কেমন আছো? ভালো আছো তো সবাই? সত্যি বলছো? সবাই ভালো আছো? আর বলো তো, আমার গোপুসোনাকে কেমন লাগছে? ভালো লাগছে? সবাইকে জানাচ্ছি আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাক, সুস্থ থাকুক, ভালো থাকুক, ঠিক আছে? সবাই আজকের দিনটা খুব খুব ভালোভাবে কাটাও। সকালবেলা এই কামনাই করছি, ঠিক আছে? তো চলো, পুজোটা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব, বুঝেছো? তো পরের ভিডিও দেওয়ার আগে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। দেওয়ার পর্যন্ত না, মানে তোমরা ভালোই থেকো, ঠিক আছে? সরি, ভুল হয়ে গেছে বলাটা। তো চলো, টাটা।